মা, তোমার ছেলের বউ দুটোকে কত করে বললাম জামাল এলে যেন আমার সাথে দেখা করে, কিন্তু দেখো জামাল এসে খেয়ে আবার কাজেও চলে গেল, এখনো আমাকে কিছু জানালোই না। জানাবে কেন? আমি যে এখন তাদের কাছে বেশি হয়ে গেছি, তাই না? তোকে ছোট বউ ডাকতে এসেছিল তো, তুই ঘুমোচ্ছিলি তাই আমি বারণ করলাম ডাকতে। কাঁচা ঘুম ভেঙে গেলে আবার বাড়িতে অশান্তি শুরু করতিস না। ও, এখন তোমার কাছে আমি চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলি, এটাই বেশি হয়ে গেল। হ্যাঁ, বলি তোমার এই সংসারে আমি গলা উঁচিয়ে কথা না বললে সংসারটা কবে ভেঙে যেত মনে নেই? হয়েছে বাপু, হয়েছে, এবার যা তো দেখি দু কাপ চা করে নিয়ে আয়। মুড়ি দিয়ে চা খেতে ইচ্ছে করছে খুব। তোর বাবা বেঁচে থাকতে বিকেল বেলায় চা দিয়ে মুড়ি খেতাম আর জমিয়ে ঝগড়া করতাম। আমি কোনো চাটা বানাতে পারবো না। তোমার ছেলের বউরা পড়ে পড়ে ঘুমাবে আর আমি যাব চা করতে? পারবো না। যাও মহারানীদেরকে ঘুম থেকে ডাকো, আমি ডাকলে তো আবার তোমার খারাপ লাগতে শুরু করবে। তুই কার মতো হয়েছিস বলতো? তোর বংশে তো এমন কাউকে দেখছি না বাপু। তোর মতো এত ঝনঝন করেও কেউ কথা বলে না। তুই থাক, আমি চা করে আনছি। কি চায় কি মিষ্টি বেশি দেব নাকি? আমার ফুপুর কথা কি তুমি ভুলে গেলে? ও নাকি তোমাকে অনেক জ্বালিয়েছে, তোমাকে নাকি শান্তিতে থাকতেই দেয়নি। তোমার ছেলের বউরা তো এগুলোই বলা বলি করছে, আমিও নাকি তাদের সংসারে অশান্তি করছি। তোমার কানে তো এসব কথা কখনো ঢুকবেই না। আমি চেঁচিয়ে চেঁচিয়ে কখন কথা বলবো সেটাই তুমি শুনবে। বড় বউ, শুনলাম ছোট বউ তার বাপের বাড়ি যাবে। ছোট বউয়ের ভাই নাকি বিদেশ থেকে ফিরছে। তা ওদের যাওয়ার প্রস্তুতি কত দূর এগোলো? যাওয়ার সময় দেখা করে যেতে বলক্ষণ। তোমার ছোট ছেলের বউ তার বাপের বাড়ি যাবে এ কথা কি তোমাকে আগে থেকে বলেছিল? দেখলে তো বিয়ে হয়েছে শুক্রে শুক্রে ৮ দিন, তাতেই তোমাকে কোনো দাম দেয় না। এ বউ পুরনো হলে তোমাকে চিনবেই না।
ছোট বউ তো মাকে কদিন ধরেই বলছিল, অবশেষে মায়ের অনুমতি পেয়ে বাপের বাড়ি যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। মা মনে হয় আপনাকে বলেনি আপা, তাই না?
কি গো মা, এই সংসারে আমার অনুমতি ছাড়া কাজকাম কবে থেকে শুরু হয়েছে শুনি? আগে তো তোমার ছেলেদের জন্য একটা শার্ট কিনলেও আমি জানতাম এখন ছেলের বউ পেয়ে মেয়েকে ভুলে গেলে। হ্যাঁ,
তুই থাম তো বাপু, সব সময় এত চেতিস কেন শুনি? তোর মায়ের ঘাড়ে কটা মাথা, তোকে না জানিয়ে কোনো কাজ করবে? সব কিছু তোকে জানাতাম তো, তুই তো বাড়িতেই ছিলি না।
আচ্ছা আপা বলুন তো, আপনার কেমন কালারের শাড়ি পছন্দ? আমি আপনার ভাইকে কিন্তু কয়েকটা শাড়ি আনতে বলেছি। আপনার বিশেষ কোনো রং যদি পছন্দ থেকে থাকে তাহলে বলুন, তাহলে সে এনে দেবে। ছোট বউয়ের বাপের বাড়িতে দাওয়াত আছে, তার আইবুড়ো দাদা বিদেশ থেকে এলে আমাদের যেতে বলেছে, সেখানে যেতে হবে না? ভালো ভালো শাড়ি তো কিনতেই হবে, তাই না?
হাত খরচা তো ভালোই করছো দেখছি। দেখেছো মা, তোমার ছেলের বউদের কাণ্ড দেখেছো? এভাবে চলতে থাকলে সংসারটা যে দুদিনেই ধ্বংস হয়ে যাবে। আমার কোনো শাড়ি টাড়ি লাগবে না।
তাই বললে কি হয় আপা? আপনি এই সংসারটা আগলে না রাখলে আমরা কোথায় এসে থাকতাম শুনি? বলুন না আপা, কেমন শাড়ি চাই আপনার?
হুম, এ কেমন অবস্থা হলো রে বাবা। একদিন আমি ছিলাম এ বাড়ির রানী, আমার হাতেই সব চলতো। কোনো জিনিস কেনা লাগবে কি লাগবে না সব আমি নির্ধারণ করতাম। মাও আমাকে ছাড়া কিছুই ভাবতে পারতো না। এখন দেখো, এই দুই বউ এসে যেন আমার জায়গাটা দখল করে নিয়েছে, মাকে হাত করে নেওয়ার চেষ্টা চালাচ্ছে। যদি এমন চলতে থাকে তবে আমাকে আর কেউ পাত্তাই যে দেবে না। না না, আমি বসে বসে সবকিছু দেখতে পারবো না, আমাকে কিছু একটা করতেই হবে। বলি, এই যে অনেক পরিষ্কার পরিচ্ছন্নতা দেখিয়ে নিজের গুণগান গাইতে থাকলে হবে? উঠোন ঝাড় দেওয়ার আগে যে ঘরগুলো ঝাড় দিতে হয়, এটা কি তোমার বাপের বাড়ি থেকে শিখিয়ে দেয়নি? আমার ঘরে কত ময়লা জমেছে, ওগুলো কে ঝাড় দেবে শুনি?
আপা আমি তো সবগুলো ঘর ঝাড় দিয়েই উঠোন ঝাড় দিতে এসেছি। আপনার ঘরটা তো আরো ভালোভাবে পরিষ্কার করেছি। আচ্ছা আমি আবার ঝাড় দিচ্ছি, তাও অত কথা শোনায়েন না আপা।
তাহলে কি আমি মিথ্যা বলছি? শোনো গো মা, শোনো, তোমার ছেলের বউ আমাকে কেমন মিথ্যাবাদী বলছে। এ সংসারে আমি আর এক মুহূর্ত থাকবো না। আমার নিজের বলতে এখানে কিছুই নেই।
এসব কথার কি কোনো দরকার আছে বাপু বল তো? ওরা নিজেই তো বলছে তোর ঘরটা আবার নতুন করে ঝাড় দেবে। কেন যে তুই এত কথা পেঁচাস কে জানে। রান্নাঘরে গিয়ে দেখ তো ছোট বউ কি করে। চা নিয়ে আসতে এত দেরি হচ্ছে কেন? আর আজকে কি রান্না হবে বলে দিস, না হলে পরে তো আবার কথা শোনাবি।
ছেলের বউদের আহ্লাদ দিয়ে মাথায় উঠাচ্ছ তো, যখন দেখবে মাথায় বসে বসে তবলা বাজানো শুরু করবে তখন তো নামাতে পারবে না। সময় থাকতে সাবধান হও।
সবসময় তো আর তোমার মেয়ে পাশে থাকবে না।
আমি তোকে যা বলছি তুই তাই কর তো বাপু, দয়া করে আমার মাথাটা আর খাস না।
এই যে মহারানী, গতকাল শিমুলকে যে ডাল আনতে বলেছিলাম এনেছে নাকি তুমি বলতেই ভুলে গেছো শুনি?
আপা, আমি ওকে বলেছিলাম, ও বলল আজ অফিস থেকে ফেরার পথে ডাল নিয়ে আসবে। এখন দুপুরের জন্য কি রান্না করব বলে যান আপা। মা বলেছিল রুই মাছের কালিয়া করতে হবে, আপনি কি খাবেন তা বললে ভালো হতো।
এ বাড়িতে দেখছি আমার একটা কথারও মূল্য নেই। তোমরা হয়েছো এক একটা সব নবাবের মেয়ে। বলি, এতগুলো মানুষের মধ্যে কি শুধু রুই মাছের কালিয়া দিয়েই খাওয়া হবে? এই জন্যই বলেছিলাম শিমুলকে ডাল নিয়ে আসতে। কে শোনে কার কথা?
কি রে শশী, আবার ছোট বউটার পিছনে লেগেছিস কেন? এই মেয়েটাকে নিয়ে আর পারি না বাপু, সারাক্ষণ বউদের সাথে এত ক্যাটর ক্যাটর করলে হয় নাকি? বৌমাদের একটু শান্তি পেতে দে মা। আয় আমার কাছে আয় তো। আপা, আপনি আমাদের সাথে সবসময় এমন কেন করেন? এভাবে চলতে থাকলে আমরা কিন্তু আপনার ভাইকে নিয়ে বাড়ি ছেড়ে চলে যাব।
চলে যাবে যাও, কে বারণ করেছে তোমাদের? দুদিন হতে না হতে সংসারটা দখল করে বসে আছো। তোমরা কি ভেবেছো আমাকে উচ্ছিষ্ট ভেবে এই সংসার থেকে ছুঁড়ে ফেলে দেবে? সেটা আমি মেনে নেব ভেবেছো?
মা শশী, দয়া করে আর অমন পাগলামি করিস না তো মা। তোর বাবার বাড়ি থেকে তোকে কে বের করে দেবে শুনি? ছোট বউ ও বড় বউ, তোমরা ঘরে গিয়ে আরাম করো মা, তোমাদের কোনো কাজ করতে হবে না। মা শশী, এই রইল তোর সংসার, যেভাবে পারিস চালা, তবু আর বৌমাদের সাথে ঝামেলা করিস না তো বাপু।
ওদেরকে বলে দাও আমি আগে যেভাবে সংসার চালিয়েছি ওভাবেই চালাবো। কেউ যেন আমাকে বাধা দিতে না আসে, আর আমার কাজে যেন কেউ নাক গলাতেও না আসে।
এই ননদটার জন্য কোনো কিছুই করতে পারছি না। কেন যে বাবা মা এমন আপদওয়ালা বাড়িতে বিয়ে দিতে গেল কে জানে। এই ঝামেলার একটা ব্যবস্থা করতেই হবে। দেখ তো ছোট, কোনো বর খুঁজে পাস কি না।
মা শশী আপাকে নিয়ে অনেক দুঃখ করলেন, তার এমন পরিণতি হবে কে জানতো বলো? শশী আপার বিয়ে নাকি ভালো ঘরেই হয়েছিল, কিন্তু অতিরিক্ত পরিষ্কার তার জীবনে কাল হয়ে দাঁড়ালো। অতিরিক্ত পরিমাণে ধোয়া মোছা করত, শ্বশুরবাড়ির লোকজন বিরক্ত হয়ে গিয়েছিল, তাই তাকে ডিভোর্স দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছে জানো।
কিন্তু তার পরিষ্কারের ছিটে ফোটাও তো এখন ওনার মাঝে দেখছি না। যাই হোক, এক বিয়ে হয়েছে তো কি হয়েছে, তাই বলে দ্বিতীয় বিয়ে করা যাবে না? যেভাবেই হোক এটা যে তার সংসার, এই ভূতটা তার মাথা থেকে নামাতেই হবে, বুঝলি?
যেদিন তোমরা আমার বাবার বাড়ি দাওয়াত খেতে গিয়েছিলে, আমার ভাই শশী আপাকে দেখে খুব পছন্দ করেছিল জানো, এবং আমাকেও বলেছিল, কিন্তু উনি আমাদের সাথে যে ব্যবহার করে সেজন্য আমি আর আগাইনি। জেনে শুনে নিজের ভাইয়ের জীবন কে নষ্ট করতে চায় বলো?
তুই যে কথাগুলো বলছিস সবই সত্য, কিন্তু এমনও তো হতে পারে বিয়ের পর বদলে গেল। প্রথম বিয়ে ভেঙে যাওয়ার হয়তো তার মেজাজটা এমন খিটখিটে হয়েছে।
মা, তুমি আবার ভাইয়ের বউদের পিছনে লেগেছো কেন? ওদেরকে এখন একটু শান্তিতে থাকতে দাও। এখন আমি বুঝতে পেরেছি আমি ওদের সাথে কি না কি করেছি। তোমাকে নিজের মুঠোয় রাখার জন্য সবসময় ওদের বিরুদ্ধে কুটচাল করেছি।
আমি ওদের পেছনে লাগতে যাব কেন শুনি? শুধু বলেছি তোর আর আমার জন্য যেন দু কাপ চা করে নিয়ে আসে। মা বেটিতে চা খেতে খেতে গল্প করতাম আর কি।
তুমি বসো, চা আমি করে আনছি। বেচারা বউরা সারাদিন কাজ করে, তবুও কোনো অভিযোগ করে না। আর আমি কিনা তাদের বড় ননদ হয়ে দু কাপ চা করে আনতে পারবো না, এটা কি হয় নাকি?
দেখেছিস ছোট, বিয়ের পর ননদিনী রায়বাঘিনী কেমন বাঘ থেকে বিড়াল হয়ে গিয়েছে। এখন কেমন আমাদের পক্ষে সাফাই গাইছিস শুনেছিস?
তোমার পরামর্শ শুনে ভালোই হয়েছে, না হলে তো আমাদের এ বাড়িতে টেকাই দায় হয়ে পড়তো।
বড় বউ, আমি তোমাদের বাড়িতে এসেছি বলে আবার রাগ করছো না তো? আমি কিন্তু তোমাদের বাড়িতে বেশি দিনের জন্য আসিনি গো, 2-4 দিন থেকেই চলে যাব।
এ মা, আপা এটা আপনি কি বলছেন? এটা তো আপনারও বাড়ি, আপনার বাপের বাড়ি, আপনি যখন খুশি তখন আসবেন।
হ্যাঁ, এটা তো আমার বাপের বাড়ি, কিন্তু আমার নিজের বাড়ি হলো শ্বশুর বাড়ি। তোমরা এখন তোমাদের মতো করে সংসারটা গুছিয়ে নাও তো।
যাক বাবা, মেয়েটার আমার এতদিনে সুবুদ্ধির উদয় হলো। সৃষ্টিকর্তার কাছে হাজার হাজার শুক্রিয়া। আমার মেয়েটা নতুন করে আবার সংসার করছে, এটা দেখার সৌভাগ্য হওয়ায় অনেক অনেক খুশি।
বাবা জামিল, ঘরে গিয়ে দেখো তোমার বাবা তোমার জন্য কত খেলনা কিনে এনেছে। তোমার ছোট ভাইকে নিয়ে খেলো গিয়ে, যাও।
মা, বাবা ভাইদের জন্য শুধু এনেছে, আমার জন্য কিছুই নিয়ে আসেনি। আমি বাবাকে বলেছিলাম একটা পুতুল নিয়ে আসতে, কিন্তু বাবা নিয়ে আসেনি কেন মা?
মেয়ে মানুষের অত খেলা লাগে না বাপু, পুতুল কিনে টাকা পয়সা নষ্ট করার কোনোই প্রয়োজন নেই। তুই আমার সাথে সাথে রান্নার কাজ করবি, তাহলেই হবে। দুদিন পর পরের বাড়ি তো যাবি, টাকা পয়সা নষ্ট করার কি দরকার বাপু?
মা, আমি তো শুধু একটা পুতুলই আনতে বলেছিলাম। আবির ভাইয়া দুদিন আগে একটা ব্যাট বল নিয়েছে, এখন আবার গাড়ি কিনে দিয়েছো, আর আমার জন্য একটা পুতুলই কিনে আনতে পারোনি?
ওরা ছেলে মানুষ, ছেলে মানুষের ওসব প্রয়োজন পড়ে, আর তুই তো মেয়ে মানুষ। মেয়ে মানুষের আবার বাইরে যাওয়ার কি কোনো প্রয়োজন পড়ে নাকি? তাছাড়া তুই মেয়ে মানুষ হয়ে ছেলেদের সাথে ভাগ করিস কেন বাপু?
মা, ওর সাথে কথা না বলে আমাকে বলো তো, বাবা কি আমার জন্য ক্যালকুলেটর এনেছে? আমি ক্যালকুলেটর ছাড়া অঙ্ক করতে পারি না। আর জুতো লাগবে আমার এক জোড়া, বলেছিলাম তো বাবাকে, এনেছে কি?
হ্যাঁ রে বাবা, তোদের বাবা সব এনেছে, তোকে ঘরে গিয়ে দেখতে বললাম তো। আর যা যা লাগে পরে বলিস, এনে দেব।
মা, আমার স্কুল ড্রেসটা নষ্ট হয়ে গেছে, পরে এনে দিও। রংটা একদম ফ্যাকাশে হয়ে গেছে, একদম গায়ে দেওয়ার মতো নয় মা।
যেই শুনলো ভাইয়ের আরো কিছু কিনতে হবে, অমনি তোর জামা লাগবে। বলি বড় ভাইকে দেখে এত হিংসে কেন তোর? এখন ড্রেস বানিয়ে দিতে পারবো না আমি।
মা, স্কুলে অনুষ্ঠান হবে, স্যার বলেছেন 50 টাকা করে দিতে হবে। তুমি মনে করে কালকে টাকাটা দিয়ে দিও স্কুলে যাওয়ার সময়, কেমন?
তুই তো জানিস তোর দুই ভাইকে মাসে কত করে টাকা দিতে হয়, সেখানে তুই যদি বারবার আমার কাছে এমন টাকার জন্য আবদার করতেই থাকিস, তাহলে কি করে এত সব কিছু আমি সামাল দেব?
আমি তো বেশি টাকা চাইনি মা, মাত্র 50 টাকাই তো চেয়েছি। আমার বেলায় দেখছি কিছুই বের হয় না।
তোর স্কুলে যেদিন অনুষ্ঠান হবে সেদিন তোকে স্কুলে যেতে হবে না, তাহলে টাকাও লাগবে না। এখন যা, ঘরে যা, পাটায় মশলা বেটে নে তো, তরকারি রান্না করতে হবে যে, তোর ভাইরা চলে আসবে।
মা, আপনার এই মেয়েটা সারাক্ষণ শুয়ে বসে দিন কাটায়, একটা কাজে হাত দেয় না, কিছু বললে শুধু ছ্যাপ করে ওঠে। এত বড় ঢেমনি মেয়ে হয়েছে, কাজের নামে ঠনঠনা। কি করব বলো? ওকে আমি কত করে বলেছি একটু কাজ শেখ, কিন্তু কে শোনে কার কথা? অকর্মা ঢেকি হয়েছে একটা। যা করেছেন ভালোই করেছেন, কিন্তু ও এভাবে চললে আমরা বেশি দিন সেটা সইতে পারবো না মা। ওকে বলে দেবেন সংসারের কাজকর্মগুলো যত তাড়াতাড়ি শিখবে ওর জন্য ততই ভালো। বসে বসে পটের বিবির মতো খাওয়াতে পারবো না। মেয়েটা আমার দিন দিন একরোখা হয়েছে গো। কত করে বলেছি তোর কলেজ যে কোনো কাম নেই, মেয়ে মানুষ অত পড়ে কি হবে শুনি? শুনলো না, শুনলো না, ঢ্যাং ঢ্যাং করতে করতে কলেজ চলে যায়। সে যাই হোক, আপনি আপনার মেয়ের লাগাম টেনে ধরুন। কষ্ট করে আমার স্বামী ইনকাম করে ঘরে আনবে, আর আপনার মেয়ে সেই টাকা নিয়ে ড্যাং ড্যাং করতে করতে কলেজ যাবে, এটা মানতে পারছি না আমি। এই যে নবাব জাদি, এতক্ষণে তোর আসার সময় হলো? বলি আর কত কথা তুই আমাকে শোনাবি বল? বাড়ির কাজকর্ম ফেলে এত কলেজ কলেজ করিস কেন?
মা, তুমি তো জানো আমি কলেজ থেকে ফেরার পর দুটো টিউশনি করে বাড়ি ফিরি। আমার পড়াশোনার জন্য যে খরচ হয় তা তো আমাকেই গোছাতে হয় মা।
ভাই ভাবির পয়সার ওপর যে খাওয়া দাওয়া চলছে সে খেয়াল কি তোর আছে? বলি এই যে তিনবেলা থাল থাল ভাত গেলার সময় একবারও তো ভাবিস না খাবারগুলো কই থেকে আসে।
তুমি এখন বলো আমাকে কি করতে হবে, যা বলবে আমি তাই করছি। কি কাজ আছে দাও করে দিচ্ছি।
দেখো যা হবার তা হয়েছে, তোমার এই বোনকে আমি আর ভাত কাপড় দিতে পারবো না। তুমি তোমার মাকে বলে দিও, হয় তাকে বিয়ে দিয়ে বাড়ি থেকে বিদেয় করবে, আর না হয় তার কলেজ যাওয়া বন্ধ করতে হবে। তোমার বোনকে আর সইতে পারছি না আমি।
ও কলেজে যাক সেটা তো আমিও চাই না। ভালো ঘরে বিয়ে দিতে গেলেও কারি কারি টাকা লাগবে, দুদিক থেকেই জ্বালা। দেখি মাকে গিয়ে বলি ওর জন্য কিছু টাকা রেখেছে কিনা।
তাই দেখো, ও পড়াশোনা করে চাকরি করলে আমাদের কোনো দামই তো থাকবে না। আর মেয়ে মানুষের চাকরি কিসের শুনি? ঘরে বসিয়ে রাখো, যতদিন না কোনো দিনমজুর না পাও ওর জন্য ততদিন বাড়িতে ঝিয়ের কাজ করুক।
তোমার যা ইচ্ছা তাই করো, আমি কিছু বলতে যাব না। তাহলে বাড়ির ঝিটাকে বিদায় করে দিও।
মা দেখুন, আমরা সবাই বাড়িতে থাকি, আর আপনার মেয়ে নিজের ইচ্ছে মতো চলে। আপনার ছেলে বেনুকে কলেজ যেতে বারণ করেছে মা, কয়দিন পর বিয়ে দিয়ে দিবে বলে।
বললেই হলো কলেজে যাব না? কলেজের জন্য যখন যা প্রয়োজন হয় সব আমি টিউশনি করেই চালাই, এমনকি মায়ের ওষুধটাও আমি নিয়ে আসি। তোমরা তো মায়ের ওষুধের দিকে কোনো খেয়ালই করো না।
দেখলেন মা, এই মেয়ে এখনই কিভাবে আপনাকে খোঁটা দিচ্ছে। বড় কোনো চাকরি যদি পায় এ কোনোদিনও আপনাকে দেখবে না মা, তার থেকে বরং ওকে দ্রুত বিয়ে দিয়ে দিন।
আমি তো জানি আমার ছেলে ছেলের বউ ছাড়া কেউ আমাকে ভাত দেবে না। এই বিনু, তোর ভাই ভাবি যা বলেছে তাই শোন, নইলে পরিস্থিতি খারাপ হয়ে যাবে কোলেম।
মা, তুমি তো ছোটবেলা থেকেই আমার সাথে ভাইদের বৈষম্য করে চলেছ। তুমি তোমার ছেলে ছেলের বউ যা বলছে তাই শুনে আমার ক্ষতি করতে চাইছো, কিন্তু এবার আমি তা মেনে নেব না মা।
আমাদের কথা না মানলে তোমার যে এ বাড়িতে থাকা হবে না। মা শুনে রাখুন, আপনার মেয়ে আমাদের অবাধ্য হয়েছে, ওর কোনো কিছুর দায়িত্ব আমরা আর নিতে পারবো না।
আমার আর কোনো কিছু বলার নেই বাপু। কেন, তোর ভাবি যা বলেছে তাই কর। আমার বাড়ি থেকে তুই এক্ষুনি বের হয়ে যা তো বাপু, তোর মতো মেয়ের মুখ আমি আর দেখতে চাই না কখনো।
ঠিক আছে মা, তুমি যা চাইবে তাই হবে। আমি বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। তুমি আমার মা হয়ে যদি আমাকে সইতে না পারো, তাহলে তোমার ছেলে ছেলের বউ কি করে আমাকে সইবে মা, তুমি বলো।
বড় বৌমা, বেনু চলে গিয়েছে আজ 5 বছর হলো গো। ছোট বৌমা তার বাপের বাড়ি থেকে কবে ফিরবে কিছু বলেছে তোমাকে?
আজকালের মধ্যেই ফিরবে। হঠাৎ ছোট বউয়ের খোঁজ করছেন যে, কিছু হয়েছে মা?
না বাপু, হয়নি কিছু। আমার বাড়ির ভিটে আর উত্তর পাড়ের জমিটা আমার দুই ছেলের নামে দলিল করে দিয়ে শান্তিতে মরতে চাই বাপু। আমার কালনাগিনীটা এসে আবার জমির ভাগ নিতে পারে, তখন তোমাদের কম হয়ে যাবে না?
হ্যাঁ, তা তো ঠিকই বলেছেন মা। আমি বরং আপনার বড় ছেলেকে ফোন করে জমির কাগজপত্র বের করে রাখতে বলি, যত তাড়াতাড়ি কাজ হয় ততই ভালো, কি বলেন?
আমার ছোট ছেলে আবিরকে ফোন করে আসতে বলো। জমি জমার ব্যাপার, দুই ছেলে একসাথে থেকে বুঝে নেওয়াই ভালো। কখন মরি কখন বাঁচি তার কোনো ঠিক নেই। জীবন থাকতে থাকতে দায়িত্বটা সেরে ফেলি বাপু।
মা যা বলেছেন। আসুন মা, আপনার জন্য দই চিড়া রেখেছি, শুনেছি আপনি দই চিড়া খেতে খুব পছন্দ করেন।
বড় বৌমা, আমার ওষুধটা দিয়ে যাও মা। ভাত খেয়েছি সেই কখন, ওষুধ এখনো খাইনি। এভাবে চললে শরীর কি আমার টিকবে বাবু?
এই ছোট, যা তো বুড়ির ওষুধটা দিয়ে আয়। এত অসহ্য লাগে কি বলবো, সব সময় এটা দাও ওটা দাও। বুড়ির মেয়েটাকে বিদেয় করেছি, এখন বুড়িকে বিদেয় করতে পারলেই বাঁচি।
আমি যেতে পারবো না, তুমি যাও। আমি কি তার সেবার জন্য হোম সার্ভিস চালু করেছি নাকি? তার সেবা আমাকে করতে হবে কেন?
মা, তোমার একই অবস্থা, তোমার শরীরের এমন হাল কি করে হলো মা?
আর বলিস না মা, ভেবেছিলাম ছেলেকে ভালোবাসলে ছেলের বউরা আমাকে ভাত দেবে, কিন্তু আমি যা ভাবছিলাম হয়েছে তার উল্টোটা। তোর ভাইরা আমাকে ভাত দেয় না মা। এমন অবস্থা কখনো হবে আমি কখনো ভাবিনি। দেখ আমার কি অবস্থা করেছে।
তুমি ভুল করেছিলে, কিন্তু আমি ভুল করব না মা। তুমি চলো, আমি ভালো একটা চাকরি করি, তোমার কোনো কিছুর অভাব হবে না। যাবে মা আমার সাথে?
নিয়ে যাও, নিয়ে যাও, বুড়িকে আমাদের চোখের সামনে থেকে নিয়ে যাও। বুড়ি চলে গেলেই শান্তি।
আজকে মহাজনের মালামাল পাঠানোর কথা ছিল, কিন্তু সে আমার টাকা নিয়ে বলছে আমারে নাকি মালামাল পাঠাতে পারবে না। আমরা যে নিঃস্ব হয়ে গেলাম, এখন আমাদের সংসার চলবে কি করে? আমাদের কি হবে এখন?
কেন গো, দোকান তো ভালোই চলছিল, দোকান তো এমন হওয়ার কথা না, হঠাৎ এমনটা হওয়ার কারণ কি? তুমি কি শুধু বাকি দিয়ে বেড়াতে নাকি? কেন এমন হলো খুলে বলো তো।
কেন এমন হলো বুঝতে পারোনি? তোমরা দুজন মিলে আমার বোনটার সাথে মায়ের সাথে কি জঘন্য ব্যবহার করেছো এটা ভুলে গেছো? তাদের দুজনের অভিশাপ লেগেছে।
এরপর বেনুর দুই ভাই সহায় সম্বল হারিয়ে বেনু আর তার মায়ের কাছে ক্ষমা চাইতে যায়।
না না, আমি কিছুতেই তোদের ক্ষমা করতে পারবো না। তোদের জন্য আমি আমার মেয়েকে সব কিছু থেকে বঞ্চিত করেছি, তোদের কোনো ক্ষমা নেই।
মা, যা হবার তা হয়েছে, তুমি আর ওদের উপর রাগ করে থেকো না মা। এখন ওরা অসহায়, ওদের এখন আমাদের খুব প্রয়োজন।